ভয়াবহ ভাঙনটা ধরানো হচ্ছে কেন? আসলে এর রহস্যটা বের করার জন্য আজকে আমার ভিডিও। যদি মুসলমানরা গোটা দেশটাকে টাকা দিয়ে, সেবা দিয়ে একদম পরিপূর্ণ করে দেয়, তাহলেও মুসলমানদের বিরুদ্ধে এই মিথ্যা প্রচার ভাঙনটা ধরাতেই হবে। এর কারণ হচ্ছে আরএসএস এর নীতিগত সিদ্ধান্ত। আরএসএস বা বিজেপিটা দাঁড়িয়েই আছে এই বিভাজনের মধ্য দিয়ে। প্রথমে মনে রাখা দরকার, ভারতবর্ষের এই যে শূদ্র, পঁচাশি ভাগ শূদ্র, এরা প্রকৃত ভারতবাসী। মুসলমানরা কিন্তু এই শূদ্রদেরই অংশ। অর্থাৎ মুসলমানরা ভারতের বাইরে থেকে আসেনি বেশিরভাগ জনা, কিন্তু ব্রাহ্মণ যারা উচ্চবর্ণ বর্ণ উচ্চবর্ণের ব্রাহ্মণরা কিন্তু ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য, তারা কিন্তু শুদ্ধ আর্য, তারা এসছেন বিদেশ থেকে। এখন ভারতবর্ষটা যদি ভাগ না হতো, মনে আছে উনিশশো সাতচল্লিশ সালের মার্চ মাস থেকে এপ্রিল মাস, সারা মাস ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি মানে বিজেপির প্রতিষ্ঠাতা, তিনি বাহাত্তরটা মিটিং করেছিলেন এবং বলেছিলেন, মাউন্ট ব্যাটেনের কাছে হাতে পায়ে ধরে বলেছিলেন, ভারত ভাগ হোক না হোক বাংলাকে ভাগ করতেই হবে। তা আমি একটা ইতিহাসের কথা বললাম যে একসময় এই অত্যাচারিত শূদ্র ভাইরা, যাদের টাইটেল দাস, মল্লিক, সরকার, বিশ্বাস, চৌধুরী, নানা রকম মণ্ডল, এরা কিন্তু সকলেই শূদ্র। এরা ব্রাহ্মণদের অত্যাচারে অত্যাচারিত হয়ে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। অর্থাৎ এরা প্রত্যেকেই কিন্তু শূদ্র, একই ভাই ভাই আত্মীয়। শ্যামাপ্রসাদ মুখার্জি বাংলা ভাগের সময় বারবার একটি কথা ঘোষণা করেছিলেন, ভারত ভাগ হোক না হোক বাংলাকে ভাগ করতেই হবে। এবং মুসলমান সম্পর্কে তারা বলেছে যে হিন্দু সমাজের তলানিতে পড়ে থাকা একদম নোংরাগুলো হচ্ছে ধর্মান্তরিত মুসলমান। তাহলে শ্যামাপ্রসাদ মুখার্জি বারবার ঘোষণা করেছেন, বা গোলওয়ালকার, সাভারকার এরা বলেছে হিন্দু মানে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য। বাংলা আজকে যদি বাংলা ভাগ না হতো তাহলে এনআরসি, এনপিআর এগুলো করার দরকার পড়তো না। বন্ধু, আজকে বাংলাকে এই করোনা ভাইরাসের ভয়াবহতার মধ্যেও হিন্দু মুসলমান বিভাজন করতেই হবে। তার কারণ হচ্ছে কয়েকদিনের মধ্যে ষাট থেকে সত্তর কোটি মানুষ, তার বেশিটাই হচ্ছে শূদ্র, এই মানুষগুলোকে কৃতদাস বানানো হবে এনপিআর এর মাধ্যমে। এবং এই দু হাজার সিটিসিএ দু হাজার তিনেই সেই আইনটা হয়ে গেছে। এখন মুসলমানদের সেই আইনে বাদ দেওয়া যাবে না। বেশি ক্ষেত্রে মুসলমানদের ভুলভাল করে কিছু মানুষ বাদ যেতে পারে, কিন্তু বাদ যাবে শূদ্র। তাই শূদ্র এবং মুসলমানদের এক যদি থাকে তাহলে ভারত সরকার, ব্রাহ্মণ্যবাদী সরকার হিন্দু রাষ্ট্র করতে পারবে না। তাহলে তারা ষাট থেকে সত্তর কোটি শূদ্র মানুষকে দাস বানাতে পারবে না। তাই যেমন করেই হোক, যেভাবেই হোক, এইটা এই এই বিভাজনটা চালিয়ে যেতেই হবে যতদিন না এনপিআর হচ্ছে। তাই বন্ধু, খুব সচেতনভাবে আপনারা লক্ষ্য করুন যে আজকে যে শূদ্র, আজকে যে উদ্বাস্তু ভাই, তাদের মধ্যে একটা যে মতুয়া, এই মতুয়া সম্প্রদায়ের মধ্যে এক এক ধরনের মানুষ, যেমন লেখক তাপসকান্তি বিশ্বাস, যেমন জীবন সরকার, যেমন নির্মল বিশ্বাসরা প্রাণ উজাড় করে প্রাণ উজাড় করে এই হিন্দু মুসলমানের বিভাজনটাকে সরিয়ে দিয়ে উদ্বাস্তু ভাইদের, মতুয়াদের বলছে, তোরা আইনটা পড়, তোরা আইনটা পড়, তোরা শেষ হয়ে যাবি, বিভাজন করিস না। আর অন্যদিকে কবিয়াল অসীম সরকার, সুবোধ বিশ্বাস, এরা টাকা নিয়ে, হিন্দুত্ববাদীদের কাছে টাকা নিয়ে মানুষকে মিথ্যা কথা ছড়াচ্ছে। তাই বন্ধু, আসল সত্যটা ব্রাহ্মণরা কিন্তু, আমি প্রগতিশীল ব্রাহ্মণদেরকে নমস্কার জানাচ্ছি, উচ্চবর্ণদের, এরা তো মানুষ প্রকৃতপক্ষে। আর যারা ব্রাহ্মণ্যবাদী তারা কিন্তু অবৈধ অনুপ্রবেশকারী, তারা বিদেশ থেকে এসেছিল। আর আমাদের দেশে যে পঁচাশি ভাগ শূদ্র, এই শূদ্রদের মধ্যে যারা ব্রাহ্মণদের অত্যাচারে আর অত্যাচারিত হতে চায়নি, তারা অনেক অ্যাডভান্স হয়ে গেছে, অনেক যুক্তিবাদী হয়ে গেছে, অনেক প্রগতিশীল হয়ে গেছে। তারা হচ্ছে এই মুসলমান। এই মুসলমানরা শূদ্রদের সঙ্গে হাতে হাত মিলিয়ে হিন্দুত্ববাদীদের এই ভয়ানক খেলা আটকে দিতে চাইছে। তাই যেমন করে হোক সমস্ত কিছুর মধ্যেই এই হিন্দুত্ববাদী সরকার বিভাজন করতে চাইছে। তার জন্য এরা মিডিয়াকে টাকা দিয়েছে। আজকে জি নিউজের মালিক দেখা গেল যে আর এসেছে, মানে বিজেপির এমপি। আজকে এবিপি নিউজকে টাকা দিয়েছে, সমস্ত নিউজ চ্যানেলগুলোকে টাকা দিয়ে ওরা শূদ্রদের ধরে নিতে চাইছে এনপিআর আর এনআরসির মধ্যে। তাই আপনারা একটু সাবধানে থাকুন, একটু খবর নিন, একটু পড়াশোনা করুন, প্রগতিশীল উচ্চবর্ণ মানুষদের সহযোগিতা নিন, তাদের কাছ থেকে সব কিছু জানতে পারবেন। আর তাপসকান্তি বিশ্বাস, মালদার জীবন সরকার, দুর্গাপুরের নির্মল বিশ্বাস, এদের কাছ থেকে আসল সত্যিটা জেনে নিন। এই কথাটা আমি মতুয়া ভাইদের বলছি এবং সমস্ত ভাইদের বলছি, এই ভয়াবহ খেলায় আপনারা পা দেবেন না। আপনারা পঁচাশি ভাগ মানুষ এক হয়ে যান। ব্রাহ্মণ্যবাদী, হিন্দুত্ববাদী, আরএসএস এর চক্রান্তকে ধূলিসাৎ করে দিন।